হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আমার দশ মাস বয়সী বাচ্চার খিচুড়ির রেসিপি শেয়ার করব। তো আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি। আমি নর্মালি এক বা দুই ধরনের সবজিটাই দেই, তো আজকে আমি তিন ধরনের সবজি দিয়েছি। এখানে গাজর, চিচিঙ্গা, পেঁপে, আর দিয়েছি চিকেন, আর দিয়েছি পেঁয়াজ। তো আমি কিন্তু বাচ্চাদের খাবারে সব কিছুই দিই, শুধুমাত্র লবণটা একটু কম দিই বা কখনো কখনো দেই না, কারণ এক বছরের আগে লবণ এবং চিনিটা ডক্টররা খাওয়াতে নিষেধ করে, আমি আসলে দেই না। তো এখানে আমি সামান্য একটু অলিভ অয়েল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো একটা খিচুড়ি মিক্স, এটা আমি করেছি আমার বেবির জন্য। আর এখানে পোলাওয়ের চাল, আর পোলাওয়ের চালটা আমি খিচুড়িতে মিক্স করিনি, ভাতের চাল মিক্স করেছি, ব্রাউন রাইস মিক্স করেছি, কিন্তু পোলাওয়ের চালটা মিক্স করিনি, কারণ অনেক বাচ্চাদের এটা হজম হয় না, তাই আমি মাঝে মাঝে দিই। আমার বাচ্চার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আর এখানে আমি হলুদের গুঁড়া, তারপর সামান্য একটু আদা বাটা, রসুন বাটা আর জিরা দিয়েছি। আর নিয়েছি আমি সাবুদানা। সাবুদানাটা বাচ্চাদের জন্য খুবই ভালো, এজন্য আমি খিচুড়ির মধ্যে, তারপরে সুজির সাথে বা সাবুদানার হচ্ছে পায়েস রান্না করে দিই, আমি আমার বাচ্চাকে দেওয়ার ট্রাই করি। তো এখানে আমি এগুলোকে একটু কষিয়ে নিব। আর অনেকেই বাচ্চাদের খাবার সবকিছু একসাথে দিয়ে পানি বা তেল পানি একসাথে দিয়ে বসিয়ে দেন, তো ওভাবে না করে একটু কষিয়ে নিলে আমার মনে হয় এটা টেস্টটা একটু ভালো আসে। কারণ নর্মালি আমরাও কিন্তু একেবারে বসিয়ে দেয়া খাবার খেতে ভালো লাগবে না, আমরা যেরকম একটু টেস্ট খুঁজি, তো ওরা তো বাচ্চা, ওরা হয়তো বা বোঝে না, কিন্তু তারপরও ওদেরও তো একটা টেস্টের ব্যাপার আছে। তো এই জন্য আমি একটু কষিয়ে নিই। আর ডক্টররাও বলেন যে আপনারা যে খাবার খাবেন বা আপনারা যেভাবে খেতে চান, আপনাদের কাছে যেরকম ভালো লাগে আপনারা বাচ্চাদেরকে সেভাবেই খাওয়ান। তো এই তো আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর খিচুড়িটার যে ডাল ব্যবহার করা হয়েছে সে ডালগুলো কিন্তু আমি আলাদা আলাদাভাবে বাচ্চাকে খাইয়েছি, কারণ অনেক সময় ডাল থেকে কিন্তু অ্যালার্জি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনারা হুট করে খিচুড়িটা দিবেন না, আলাদা আলাদাভাবে ডালগুলোকে বাচ্চার সাথে পরিচয় করাবেন, খাওয়াবেন। কমপক্ষে এক একটা জিনিস তিন দিন করে খাওয়াবেন, দেখবেন যদি কোনো সমস্যা আলহামদুলিল্লাহ না হয় তখন আপনারা খিচুড়িটাকে মানে খিচুড়ির মধ্যে দিতে পারেন। তো আমি আলাদা আলাদাভাবে খাইয়েছি, তারপরে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, তাই আমি খিচুড়ি মিক্সটা বাসায় বানিয়েছি। আর এখানে আমি আলু দিয়ে কলিজা রান্না করছি। তো আলুটা আমি খিচুড়ির মধ্যেই দিতাম, কিন্তু আজকে কলিজা যেহেতু রান্না করছি, আর কলিজাটা আমি খিচুড়ির মধ্যে দিলে আমার বাচ্চাও পছন্দ করে না আর আমারও ভালো লাগে না, তাই আমি কলিজাটা আলাদাই রান্না করব।
আর দেখতে পাচ্ছেন আলু, আলুটা কিন্তু আমি ছিলে দেইনি, আমি সবসময় এভাবেই দেই। তারপর খাওয়ানোর সময় আমি আলুটাকে ছিলে তারপরে খাওয়াই। আপনারাও ওইভাবেও দিতে পারেন, আবার চাইলে কেউ একেবারে আলুটাকে ছিলেও দিতে পারেন। তো এখানে আমি সব কিছু খিচুড়ির মধ্যে দিয়েছি। আর বাচ্চার খাবারে অনেকে হলুদ ব্যবহার করে না, তবে আমি বলবো হলুদটা ব্যবহার করবেন। হলুদ কিন্তু অনেক উপকারী, শুধু যে এটা কালারের জন্য দেওয়া হয় তা কিন্তু না।
তো যেহেতু বাচ্চাদের খাবারে মরিচ দেওয়া হয় না, তারপরে হলুদও যদি না দেওয়া হয় কালারটা কিন্তু দেখতে অনেক বাজে লাগবে, এজন্য আমি হলুদ সামান্য একটু হলুদ দিয়েছি। আর আমি মাঝে মাঝে সামান্য একটু গোলমরিচ দিই। আর আমার খিচুড়ি মিক্সের মধ্যে কিন্তু গরম মশলাও ছিল, থাকে গরম মশলা, কারণ বাচ্চাদের সকল ধরনের মশলাই খাওয়াতে হয়, তাহলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। তো আমি খিচুড়ি মিক্স এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপরে মানে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এরপর পানিটা দেওয়া হয়ে গেলে সব কিছু আমি পানির সাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে খুন্তিটা উঠিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। তো আমার খিচুড়িটা ঢেকে দেওয়া হয়ে গেছে। এরপরে মাঝে মাঝে উঠিয়ে দেখে নিব। আর সব শেষে আমি এখানে একটা ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হ্যান্ড ব্লেন্ডারটা ইউজ করতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। আমি আসলে একেবারে ব্লেন্ডেড খাবার বাচ্চাকে কখনোই দেইনি এখনো। আমার বাচ্চা একটু আস্তে আস্তেই খেতে পারে, তো আমি ট্রাই করি যে একটু দানা দানা যাতে থাকে এরকমই দেওয়ার জন্য। আর কোন সবজিটা খাচ্ছে সেটা যদি একেবারে ব্লেন্ড হয় তাহলে কিন্তু সে বুঝতে পারবে না, এবং তার ফলে যখন সে বড় হবে তখন কিন্তু সে কোনো সবজি চিনবে না এবং খেতেও চাইবে না।
এই তো হয়ে গেল আমার বাচ্চার খিচুড়ি রান্না। তো কেমন লাগলো আপনাদের কাছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি একটি স্টিলের বাটিতে তুলে নিয়েছি যাতে চটজলদি গরম করা যায়। তো ভালো থাকবেন আপনারা সবাই, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।